হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বানাবো আমি খিচুড়ি, আর খিচুড়ি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। সবাইকে নমস্কার। তো প্রথমে আমি এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়ে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটু ভেজে নেব। তার সাথে কিছু কাঁচা সবজি ছিল ঘরে, যার যেটা থাকবে দিয়ে দিবে। আর আমি হালকা করে বানাবো, অল্প বানাবো, তাই জন্য অল্পই দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে তারপরে একটু ভেজে নেবো এটাকে। আর আদা জিরা বাটা করে রেখেছি, ওটা একটু পরে দিব। যেহেতু মুগ ডালটা আলাদা করে ভাজা হয়নি, তাই জন্য একটু বেশি করে ভেজে নিচ্ছি। জিরা বাটা আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি এটা শেষের মধ্যে ঘি দিলাম। আর ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এটা দিয়ে দিব প্রেসারে। আর প্রেসারে একটু ঘাটাঘাটি করে দিব, যেহেতু প্রেসারে ঘাটাঘাটি করা যাবে না, তাই জন্য আগে একটু ঘাটাঘাটি করে দিব। আর এদিকে বসিয়েছিলাম গরম জল, গরম জলটাই দিব, কেননা ঠান্ডা জলটা দিলে অতটা স্বাদ লাগবে না, তাই জন্য গরম জল করে তারপরে ঢেলে দিয়ে একটু ঘাটাঘাটি করে প্রেসারে দিয়ে দেবো। ছিটি দিলে আমাদের হয়ে যাবে খিচুড়ি। দিয়ে দিলাম, আর প্রেসারে ছিটি দিয়ে দিলে হয়ে যাবে। তো চলো ওইদিকে কটা পাঁপড় ভেজে নেই। আর আজকে রাত্রে হচ্ছে আমাদের মেনু খিচুড়ি। ভাবলাম রাত্রে আজকে শনিবার কি বানাই কি বানাই, তারপরে মাথায় চলে আসলো হালকা করে গরম দিনে খিচুড়ি বানিয়ে নেই, তেল মশলা কম দিয়ে। পরে কিন্তু হয়ে গেছে খিচুড়িটা। কালারটা কিন্তু দেখতেই দারুণ হয়েছিল, কিন্তু লাইটের আলোতে ভালো।